ভালোবাসা আর যত্ন দিয়ে যে মরুভূমিতেও ফুল ফোটানো যায়, সেই উক্তিটির প্রমাণ মিলল বাস্তবে। মরুভূমির উত্তপ্ত বালিতে যেখানে একটি গাছও খুঁজে পাওয়া দুষ্কর, সেখানে গড়ে তোলা হয়েছে চোখ ধাঁধানো এক ফুলের বাগান, যার নাম দেওয়া হয়েছে মিরাকল গার্ডেন। চার কোটি পঞ্চাশ লাখ ফুলের গাছ নিয়ে যাত্রা শুরু করা বিশেষ এই গার্ডেনে বর্তমানে ফুলের গাছের সংখ্যা পনেরো কোটি। ভালোবাসা আর অতি যত্নের মিশেলে এমন অসম্ভবকে সম্ভব করা হয়েছে দুবাইয়ে। দুবাইয়ের নয়নাভিরাম এই মিরাকল গার্ডেন রাজ্যটাই যেন ফুলের। উপর থেকে দেখলে যাকে মনে হয় এক ফুলের সাগর। চারিদিকে ফুল দিয়ে তৈরি করা হয়েছে নানা দৃশ্য। কলস থেকে পানির মতো করে ফুল ঝরছে, এমন অনেক চোখ ধাঁধানো দৃশ্য চোখে পড়বে এই নয়নাভিরাম বাগানটিতে। বলা চলে পৃথিবীর সবচেয়ে বড় ফুলের বাগান এটি। শুধু তাই নয়, পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক ফুলের বাগানও এই মিরাকেল গার্ডেন। বাগানটির অবস্থান দুবাইয়ের শেখ মোহাম্মদ বিন জায়েদ সড়কের পাশে। মরুভূমির মধ্যে নির্মিত এ বাগানের আয়তন বাহাত্তর হাজার বর্গ কিলোমিটার। প্রকৃতি ফুল পাতা দিয়ে গড়া এ বাগান প্রকৃতিপ্রেমীদের কাছে যেন এক স্বর্গক্ষেত্র। মরুভূমির দেশেও এমন অনেক কিছু আছে যা আমাদের দৃষ্টি ও মনকে বিমোহিত করে চোখের পলকেই। কোনো মানুষের মন খারাপ থাকলে এমন দৃশ্য উপভোগ করলে মুহূর্তেই মন ভালো হয়ে যাবে। দুনিয়াকে তাক লাগানো অনেক কিছুই করেছে দুবাই। বিশ্বের সর্বোচ্চ দালান হিসেবে গিনেস বুকে স্থান করে নিয়েছে দুবাইয়ের বুর্জ খলিফা। তেমনি চমক লাগানো আরও অনেক স্থাপনার মাঝে রয়েছে মিরাকেল গার্ডেন নামের এই বিশাল ফুলের বাগানটি। দুই হাজার তেরো সালের চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডেতে যাত্রা শুরু করে এই বাগানটি। বর্তমান মিরাকল গার্ডেন সারা বিশ্বের পর্যটকদের কাছে দারুণ আকর্ষণীয় একটি স্থান। এখানে গেলে সব বয়সের মানুষের মনটা নিমেষেই ভালো হয়ে যায়। ইতিমধ্যে মিরাকল গার্ডেনের ফুলের তৈরি ঘড়ি গিনেস বুকে নাম লিখিয়েছে বিশ্বের সবচেয়ে বড় ফুলের ঘড়ি হিসেবে। ফুল দিয়েছে কত অবাক করা আর দৃষ্টিনন্দন স্থাপনা তৈরি করা সম্ভব তা দুবাই মিরাকেল গার্ডেন না দেখলে কল্পনা করাটাও কঠিন। যেদিকে চোখ যায় রাশি রাশি ফুল গাছের মনোমুগ্ধকর সব আকৃতি দিয়ে সাজানো বাগান। আরব আমিরাতের বিভিন্ন ঐতিহ্য ফুটিয়ে তোলা হয়েছে বাহারি সব প্রাকৃতিক চিত্রকর্মের মাধ্যমে। মজার ব্যাপার হলো, প্রতি মৌসুমে নতুন নতুন ডিজাইনে নতুন নতুনভাবে সাজিয়ে বাগানটিকে পর্যটকদের জন্য উন্মুক্ত করা হয়। এমন সব চমৎকার সাজসজ্জা বা নতুনত্ব আনা হয় যার ফলে নিয়মিত দর্শনার্থীদের অনেকেও চিনতে পারেন না, বলতে পারেন না গত বছর এই ফুলের বাগান কেমন ছিল, যার ফলে প্রতিনিয়ত এই বাগানে দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে। বাগানের ফুল দিয়ে তৈরি করা হয়েছে পুরনো নানা মডেলের গাড়ি, জাহাজ, পাহাড়, পর্বত, সাগর, বরফের টাওয়ার, দোলনা, পিরামিড, ময়ূর, প্রজাপতি ও ঝর্ণাধারা। আরব আমিরাতের জাতীয় পাখির আকৃতিও রয়েছে এই বাগানে। আরব আমিরাতের শীতকালীন সময়ের পাশাপাশি গরমের মৌসুমে কিছুটা সময়, অর্থাৎ প্রতি বছর নভেম্বরের মাঝামাঝি থেকে শুরু করে মে মাসের মাঝামাঝি পর্যন্ত মিরাকেল গার্ডেন পর্যটকদের জন্য খোলা রাখা হয়। বাকি সময় অত্যাধিক গরম আর সংস্কার কাজের জন্য বন্ধ রাখা হয় বাগানটি। চোখ ধাঁধানো নয়নাভিরাম এ বাগানের সৌন্দর্য উপভোগ করতে টিকিটের মূল্য বড়দের জন্য দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং ছোটদের জন্য এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা।